বিজেপি প্রাক্তন যুব মোর্চার সভাপতি তথা টিআইডিসি এর চেয়ারম্যান নবাদল বণিকের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জায়গায় ঠান্ডা পানীয় জল এবং শরবত বিতরণ করা হচ্ছে। শহরে তাপমাত্রা 37 ডিগ্রি থেকে 40 ডিগ্রি পর্যন্ত ছাড়িয়ে যাচ্ছে, যার ফলে নাজেহাল হয়ে পড়ছে নিত্য পথযাত্রীরা। রাজ্যে প্রচণ্ড দাবদাহকে দেখে রাজ্যের বিজেপি প্রাক্তন যুব মোর্চা সভাপতি তথা টিআরডিসি এর চেয়ারম্যান নবাদল বণিকের উদ্যোগে ঠান্ডা পানীয় জল সঙ্গে শরবতের ব্যবস্থা করা হলো সাধারণ নিত্য পথযাত্রীদের জন্য। শুক্রবার আগরতলার পোস্ট চৌমুহনী এলাকায় মহিলা থানার সামনে ঠান্ডা পানীয় জল বিতরণ করা হলো।
মূলত আমাদের প্রাক্তন যুব মোর্চার সভাপতি এবং বর্তমান টিআইডিসির চেয়ারম্যান, শিল্প উন্নয়ন চেয়ারম্যান নবাদল বণিক দাদার নেতৃত্বে আমরা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় জলছত্রের আয়োজন করেছি। তো আমরা আগরতলায় আজকে পশ্চিম মহিলা থানার সামনে এই জলছত্রের আয়োজন করেছি, যারা গরমের মধ্যে রিক্সা, অটো, টোটো চালায় ওদের জন্য, কারণ ওরা জল খেয়ে একটু তৃপ্তি পাবে, ঠান্ডা পানীয় জল আমরা শরবতের মাধ্যমে ওনাদেরকে খাওয়াচ্ছি।
Bureau report, News Daily Bharat.